আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. দেখেন ইকরা কিভাবে তাকায় আছে আপনাদের দিকে, হ্যাঁ তাই না? ইকরা তাকায় আছে। আল্লাহ, তোমার লিপস্টিক তো সব চলে গেল আঙ্গুরের সাথে সাথে। তা আবদিয়াকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সকাল সকাল খুব সুন্দর একটা সাজ দিয়েছে। ওই দেখেন আবদিয়াকে, আবদিয়াকে খুবই সুন্দর লাগছে সকাল সকাল। আমি ঘুম থেকে উঠে হচ্ছে গিয়া কিছু ফল কিনতে গেছিলাম, এই যে আঙ্গুর, তারপরে আপেল, ড্রাগন ফল, তারপর হচ্ছে আনার, কলা। কলাটা গতকালকে রাতে কিনছি। মিমরে দেখেন মাশাআল্লাহ নতুন ড্রেস পরেছে সে।
হুম, না খায় না মা।
নতুন ড্রেস পরছো কেন?
বাসা মেহমান এলে নতুন ড্রেস পরতে হয়, আমরা তো কোনো কিছু করি না ওরকম ভাবে।
বাসা মেহমান মেহমান আসলে
সুযোগ সুযোগ আছে সবসময়, হয় কি তাড়াহুড়া করি, আর এতদিন তো অসুস্থ ছিলাম, তো এখন সুস্থ হয়েছি। মেহমানদের সাথে সাথে নিজেরও পরিপাটি হয়ে থাকতে হয়, রান্না বাড়া করুন, এটা করুন, ওটা করুন, ভালো একটা ড্রেস পরতে হয়। কারণ এই ড্রেসটা আমার সারাদিনটা চলে যাবে, কারণ রান্না বান্না করতে হবে, আমি গোসল করতে করতে হয়তো তিনটা চারটা বাজতে পারে।
হুম
তো সারা সারা দিনই কি আমি পুরান ড্রেস পরে বসে থাকুন?
ড্রাগন ফল আনছে, ভালো হয়েছে না?
হুম,
আবদিয়ার একটু দিও, এমনি একটা স্লাইস দিয়ে দাও আবদিয়ারে।
না দে,
আ আঙ্গু খাচ্ছি, আঙ্গু খাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন মিম হচ্ছে ফল টল সব কেটে ফেলছে। এইখানে দেখেন, অবশ্য ড্রাগন ফলের কালারটা এত পরিমাণে গাঢ় যেটার সাথে আনার দেখা যেতেছে না।
এটা তো এটা দিতে হয় সাদাটা।
দেখেন আনার আর ইয়ে কালারটা প্রায় সেম হয়ে গেছে। আপনাদের জন্য রাখো না ড্রাগন, একটু
না রাখবো একটু আপনি,
রাখো।
না
তো মূলত হচ্ছে আজকে এগুলো কাটতেছে কি জন্য কাটতেছে আপনারা বুঝতে পারতেছেন, কারণ এই ফল টল কাটে হইল গিয়া মূলত আহ মেহমান আসলে ওই যে ফালুদা বানাবে, তাই তাই তো
মেহমান আসলে আলাদা না, মানে আমার কাছে ইয়ে আছে একটু বেশি, যে সাবুদানা আছে, তো আমার মনে হলো কি হ্যাঁ একটু ফল দিয়ে একটা ডিশ বানাই দিই।
বেশি সাবুদানা আছে, তাই তুমি চিন্তা করতেছো যে একটা আরেকটা জিনিস তৈরি হয়ে গেল।
হ্যাঁ ফল দিয়ে, শুধু ফল দিয়ে আমার ডিশটা বানাই দিই।
তো অলরেডি কিন্তু আপনারা দেখতে পাইছেন মিমের চ্যানেলে যে ও হচ্ছে গতকালকে রাতে একটা ইয়ে বানাইছিল, পুডিং প্লাস হচ্ছে একটা ডিজার্ট, খুবই মজার, অসাধারণ, দেখতে অসাধারণ হয়েছে। যদিও আমরা এখনো পর্যন্ত ট্রাই করিনি কেউই।
করা হয়েছে, ডিজার্টটা ট্রাই করা না, এই পুডিংটা ট্রাই করা।
হ্যাঁ, পুডিংটা ট্রাই করা হয়েছে, পুডিংটা খুবই মজার, কিন্তু
আমি আমার ইয়ে আছে যে দেখো এখানে রাখছি হেয়াতে গোলাপি হয়ে গেছে, তাহলে ওটা ভিতরে কি হতে পারে?
ডেজার্টটা এখনো খাই নাই। হোক, আশ্চর্য, দুধটা একটু দুধটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ হবে,
আমার ডরই করতেছে এখন, আমি দেখলে যে ভয় পাইবেন। শুধু পিঙ্ক হিসেবে না,
হোক, এটা দেখতে ভালো লাগবে, খাইতেও ভালো লাগবে। এখন ড্রাগনের কালারটা যদি দুধের মধ্যে পড়ে তো এটা তো একটু অন্যরকম হবেই, স্বাভাবিক। তোমার অ্যাপেল চিনা যাবে না কতক্ষণ পর।
কোনো কিছু শোনা যাবে না।
আমি হচ্ছে গিয়া ওই দোকানে যাই, আমি কইতেছি আমার দুইটা আপেল দেন, একটা আনার দেন, একটা এটা দেন। হুম, কয় এটা কি নিতে আইছে?
হুম
আমি কই এ একটা কাম আছে। কয় কি কাম? বুঝতে পারছি, এ মনে হয় ওই যে ভোগ দিবা, ভোগ।
হ্যাঁ, আমি কইতেছিলাম তাহলে কিন্তু কয়ে দেবো ভোগের ভোগের লেগে আইছি। আমি ওই যে দয়ালো ওদের ভোগ আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাকে না কাকা এগুলো দিয়ে হচ্ছে ইয়ে করবো, একটা মিষ্টি বানাবো। কাও আচ্ছা আচ্ছা। এই দে, দে, আবদের আবদের চেহারা দেখেন, আবদের তাকান।
এগুলা করে খাইলে একটু ইয়া লাগে।
হুম হুম দেখেছি। তো এই দেখেন আমাদের ফল কাটা শেষ,
এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের ফল আছে এটার মধ্যে।
এখানে সব ফল অনেকগুলা,
কয়টা আছে? আপেল, আঙ্গুর ফল, আনার, কলা, আর কি ড্রাগন ফল।
ড্রাগন ফল,
কয়টা ফল হলো?
আপেল, আঙ্গুর ফল, কলা, আনার, ড্রাগন ফল, পাঁচটা।
আচ্ছা, তো এইখানে হলো আমি চিনিটা একটু ই করে দিছি, কালার করে দিছি, মানে গরম করে ই করছি তো, তো এই জন্য দুধটা একদম চার কালার হয়ে গেছে, চা তো চার কালার হয়ে গেছে বেশি, মানে এটার স্বাদ আবার অন্যরকম হইতে পারে না।
মনে হচ্ছে কি চা দিয়ে দিছে, চা।
সেজন্য আইসক্রিম দিতে হবে, আইসক্রিম মানে একটু ফালুদা টাইপেরই, কিন্তু আমি ফলটা একটু বেশি দিছি।
No.
হুম
Ama আমি খাবো আজকে।
হুম এখন না মা, পরে খাবা।
আইসক্রিম আরো দেয়া লাগবে,
হুম
আইসক্রিম আরো দেয়া লাগবে।
দেওয়া লাগবে, দিতে দিলে না করে কেরা এই কই আবার দুধটা একটু কম হয়ে গেছে মনে হতেছে। এটা হলো ওই যে কি যেন সাবুদানা,
সাবুদানা। এখানে আমি দেখতেছি কি জানেন, এখানে সব ফলই, আর কোনো কিছু নাই।
আমি ফলই করবো ভাবছিলাম, মানে এটা ফালুদা না, আমি শুধু ফল দিয়া আমি একটা
একটা ফালুদাই, তবে আর একটু আইসক্রিম লাগবে, তাহলে হয়ে যাবে।
ফালুদা হলে আর নুডলস দেয়, ই দেয়, অনেক কিছুই দেয়। আমি হলো একটা ফল দিয়ে একটা মানে নিজের মতো করে একটা ডিশ বানাতে চাইছি।
একটু বিট লবণ দিয়ে দাও।
তোমার মতন পাবলিক বিট লবণ দিয়ে খাইব
না সরি, খাবার লবণ
না, আমি খাবার লবণ দেবো, মিষ্টি মিষ্টি।
একটু দিলে মুখে স্বাদ আসবে, মিষ্টি জিনিস অল্প একটু দিতে হয়।
ঠিক আছে, আপনার লবণ
দেখছেন লাস্টে আমার বুদ্ধি কামে দিল।
না দিলে কেন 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 করবো, তার সাথে দিয়া দিয়ে এটাই ভালো, কেন কেন তোর পাবো না। এটা ঘুমাইতেছে, মুখ
কি জানি।
তেজ হয়ে গেছে।
আমার সোনা মা
তো এইখানে দেখেন এই যে আরেকটা জিনিস, এটা হচ্ছে ওয়াও রেসিপি।
এটা খাওয়ার পরে বুঝতে পারবো।
এটা আমি ফার্স্ট টাইম দেখলাম সত্যি কথা বলতে। আমি মোবাইলে দেখছি, টিভিতে দেখছি, কিন্তু সামনাসামনি কেউ করে নাই কোনোদিন। তো আমি হলো গিয়ে এখন যে নাস্তা নিয়ে আসলাম, মানে পরোটা নিয়ে আসলাম আর ভাজি নিয়ে আসলাম। পরোটা ভাজি আর ইয়া, অনেক বেশি গরম। দেখেন মিম কেমন করতেছে।
অনেক গরম, ক্ষুধা গরম।
তুমি এবার ধরতেছো কেন?
সরি পরে সরি।
ওকে হবে এতে।
হুম
এ দেখেন এগুলো, এগুলো হচ্ছে খাবার।
আপনি সর, আপনি সর।
ওয়াও, পুরো আবদিয়ার মতন দেখা যায়।
জীবনের প্রথম এত কিছু আয়োজন করছি।
ওয়াও, এই দেখেন খাবার, দেখেন খালি শুধু খাবার দেখবেন। এই দেখেন,
আপনি গাড়ি সরাও,
দাওয়াত
ওয়াও, আর আরেকটা আছে না, বের করো।
নিয়ে আসো, যাও।
মানে দাওয়াত দিলে মানুষ এগুলোই খাওয়া প্রেজেন্ট করতে পারে, অনেক ধরনের খাবার।
হুম,
দাওয়াত বলে দাওয়াত বলে না, আমরা তো মনে করেন কোন রকম খাবার
এই দেখেন, শুধু মুখ দিয়ে ওয়াও শুনবেন। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওয়াও, হইতেছে না?
কোন রকম খাওয়াই। একটু
ওয়াও, কিন্তু এটা অর্ধেক খাওয়া।
রাতে খাই গেছে।
এই হলো কি আমাদের আজকে সকালের খাবার।
এগুলো ঝালিয়ে জ্বালিয়ে আনো সব ঢেকে
এগুলো তো সকালেই বানিস, তাই না? এগুলো তো দুপুর পর্যন্ত থাকবে না, সকালেই শেষ।
না, এগুলো কিছু থাকবে না। আপা এটার জন্য জাল জ্বালিয়ে আনো, জালি
দিয়েছি, জাল ধুইছি, ধুইছি, আমি একটু জাল রাখিয়ে
আপনার এই যে দুই দুই পাশে দুইটা ইয়া করে দিলে সুন্দরই লাগে, ঝুলাই দিলে।
ঝুলি করে দিতে না।
মাশাআল্লাহ।
ভুম ভুম
বড়টা দিয়ে ঢাকা লাগবে না, বড়টা
জালি কম পড়ে যাবো গা এত খাবার।
জালি আছে না, বড়টা এটা এটা দিতে হইব, দিতে হইব।
হুম, এটা বড়টা লাগবে।
বড়টা কেউ দিতে পারবো?
ওই যে বড়টা আপার হাতে।
দেখি আমি টেবিলটা পুরোটা সাজাই, টেবিলটা
ইকরা উঠে গেছে নাকি? না।
সেটা টেস্ট অন্যরকম।
এই হচ্ছে গিয়ে খাবার পরিবেশন হচ্ছে, কারণ আমাদের কারেন্টটাই চলে গেছে মেহমান আসার পরেই, তাই হচ্ছে গিয়ে আমরা এখানে ফ্লোরিং করে বসেছি।
গুড, এটা পুডিং এটা সাবু তো
মা গো মা,
হুম।
খাই খানা
हमारी बहन की खाना देखो।
हमारी हमारी तरह नहीं है। দেখছি বলতে চাল রান্না করে তো ভালো।
মি মিম কি রাগ করে দিতেছে তোমাকে খাওন?
হ্যাঁ, দেরি করছিস কে?
बहन
ও খাবার দিতেছে ঠিকই, কিন্তু মুখে কোনো হাসি নাই।
ও খাবার খাবো,
আসে নাই তা না, ওই
এই সবার আইসা আইসা দাও খাওন।
নাস্তা নাস্তা আইতে না।
আসতে গেলে বত্রিশ হাজার যে অবস্থা, বাইরে গেলে বাইরে গেলে মানুষ মাইসে মাইসে এসে গাইলেন।
হাসতে, তার মানে হাসির উপরে মানুষ হিংসা করে।
আরে আমার তো কয় ভয় পেয়ে যায়।
দাঁত দেখা অগ দাঁত নাই, অগ দাঁত তুই দেখ, অগ দাঁত আছে না, তো মানুষ দেখে।
আছে ওটা সুন্দর। হ্যাঁ ওটা সুন্দর, আর যেটা সত্যি ওটাই। আমি আমি নিজে ভয় পেয়ে যাই মাঝে মাঝে।
পুডিং আরেকটা কই?
যারা ভয় পায় আমি কিছু কই না।
বসো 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 বসো, সবাই বসো, জায়গা করে জায়গা করে বসো।
আমার একটু শুট করে দিও, গোল করে চারিদিকে। হ্যাঁ
করে দিচ্ছে মিম।
আব্বা আমি হবি না,
ফালুদা কি শর্ট হয়ে গেল?
না এই যে আছে তো যে
আগে ভিডিও ধরা দাও।
ওকে দাও।
এই যে
আর সবাইকে চামিচ দিয়ে দিও, যে যার যার মতো নিয়ে নিয়ে খাবেন ওইটা।
এর মধ্যে চামিচ আছে, খাওয়ার মতো চামিচ নিয়ে এই যে এটা না, ছোটটা না আগে
তুমি আমার একটা প্লেট দাও। আর খাবে না, খাবে না?
সবাই প্লেট দাও।
না, প্লেট নিও না, প্লেট নেও বাজি নাও সাম ইয়ে
না না,
এই নিয়ে নিয়ে খাও তোমরা, এখন নিয়ে নিয়ে খাও, এখন আর ফর্মালিটি দেওয়া লাগবো না।
না
খাও খাও খাও।
প্লেট।
নে নে দাদি দে।
আমি এই জন্য দুইটা করছিলাম, একটা খাওয়া হয়ে গেছে গা, এই জন্য
তাই হচ্ছে গিয়া একটা হচ্ছে গিয়া টেস্ট করতে করতে শেষ হয়ে গেছে।
এই জন্য এখন মনে করেন ছোট ছোট ই করে দিতে হইতেছে, এটা
কি বলে এটি?
মরিয়ম একটা দাও, মরিয়ম তখন খাইতে
আহারে মা কি ওই যে ওই যে
বাদাম
চেয়েছিল।
ছোট ছোট পিস করে দিতে হইতেছে। না
আমি পাইছি একটু বাদাম খেতে।
আগে দুই বান্ধবীর এক লগে দিয়ে দাও,
বাচ্চা তো আমার বাদাম
ওকে আলাদা দিয়ে কি করবা?
না আলাদা দিই পিস, ধরো এক পিস করে না থাকলে আবার পরে খাইও, সিরিয়াল হয়ে দিতেছি।
এই নাও, খাইছি আমরা।
কই সামনে ই হয় নাই।
এবার আমি কই পরোটা তো খাইতে তো
এই ইকামা,
এই দেখা
মা বেশি
হ্যাঁ
টেস্ট করার লিগে খাইতে তো
হয়েছে,
গুড,
ভাইয়া, ধরো এটা খাও।
আচ্ছা যাও।
কারেন্ট চলে আসছে।
খাবা না? তো এইখানে দেখতে পাচ্ছেন আমার বাবা হলো খাইতেছে প্রোটিন, আব্বা হলো মানে আইসা দিয়ে আবার নিচে চলে গেছে, আসছে দেরি করে। আব্বা কি আনছে?
মাছ।
মাছ আনছে? মাছ না মানে আবার যে কি ডাকলো, কি নিয়ে এসে
ও আচ্ছা, বাচ্চাদের ওই খাবার দাবার।
খাবার নিয়ে আসছে। কেডা?
হ্যাঁ, তো
কাইটটা গেছে।
এখন বাবা হলো লাস্টে আসছে, তো লাস্টে হলো ওই যে ফালুদা রাখছিলাম, মানে বাবার জন্য এটা হলো আমি এক্সট্রা রাইখা দিছি, দুইটা যেহেতু বানাইছিলাম ওইটার অর্ধেক খাওয়া হয়ে গেছে, অর্ধেক রাইখা দিছি।
লাস্টে খাওয়ান বেশি পাইছে। মজা হয়েছে নি? হুম,
ফালুদা রাখছি, আর ওই যে ওই পাউরুটির ওই ডিশটা আছে, আব্বা হলো এইগুলাই পাইছে, শুধুমাত্র বাবা হলো এই পায় না একটা রুটিটা, পাউরুটির এইটা কি যেন কয় পরোটাটা পায় না, এইটা হ্যাঁ পরোটা শেষ হয়ে গেছে।
পরোটা, পরোটা কি শেষ হয়ে গেছে?
আর আরো হয়ে যেত, অনেক গরম ছিল আর অনেক মজার ছিল এইটা পরোটাটা, আমি একটু খাইলাম।
যাক, আমি আমি আরো ভয় পেতেছিলাম। এই পরোটাটা হচ্ছে আমাদের প্রতিবেশীর।
ওই যে এটা একবার না আনলা দেখলাম ভালো না, তারপর ভাজিটাও ভালো।
এই এত কিছু তামল গিয়া এত কিছু
হ্যাঁ অর্ধেক খাও অর্ধেক রাখো, তোমার যদি মন চায় রাখতে দাও।
কাইটা দেওয়া লাগলে চামিচ ইয়া দিয়া থাক, চামিচ দেখে খাইব না।
খাও কেমন তাই খাও। আর ফালুদা কি খাইছ তুমি?
হুম,
ফালুদা কি শেষ?
ওই যে ইয়াটা আনো, আমি তো সব বাচ্চার জন্য আনছিলাম এই চকলেটটা।
থাক এটা এখন থাক, পরে খাইবো না, ইয়ে খাওয়ানোর পরে খাইবো না। আর এই যে কি যেন কয় ফালুদা তো শেষ হয়ে গেছে না, তো এই খাবার হলো আমি রান্না বান্না, হুম আমি হলো রান্না বান্না শুরু করবো।
ফালুদাটা অনেক মজা হয়েছিল, অনেক মজা ফালুদাটা।
আপা হলো সব কিছু কাইটে রাখছে, এখন হলো আমি শুধু চড়াবো। তো সকালে নাস্তা তো শেষ হইলো, তো দুপুরের রান্না আপনার সাথে মনে হয় রাতে শেয়ার করবো, কারণ এটা আপনার দেখতে দেখতে বিকেল হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যার পরে হলো ভিডিওটা আসবে। তো এখন হলো এগারোটা বাজে, এখন নাস্তা শেষ, এখন আমি হলো রান্না করে আসছি। মাংসটা সকাল সকাল নিয়ে আসছে, এই জন্য মাংসটা আগে বসাই দেবো। ভাত রান্না করা হয়ে গেছে অলরেডি, মাংসটা বসাবো। আর তার হলো বাজারে পাঠাবো, বাজার থেকে যা কিছু সবজি আছে ওইগুলো আনতে হবে, তারপরে রান্না বান্না শুরু করবো আমি একসাথে। এটা আগে বসাই দেবো।
তো এখানে দেখেন আমাদের আমার শ্বশুর আব্বা হচ্ছে গিয়া মাছ নিয়ে নিয়ে আসছে, মাছ কিনে আমাদের রাস্তার মাথার থেকে।
তাজা তাজা ইলিশ
আমাদের ওখানে তো এখন বিশাল বড় বাজার
আমি গুনেছি দশ আঙ্গুল মাছ, দশ আঙ্গুল চওড়া।
হয়েছে। হয়েছে হ্যাঁ, দশ আঙ্গুল
হুম,
ভাই
না আমার আঙ্গুল তো চিকন চিকন বুঝলেন, দশ আঙ্গুল চওড়া।
পরে নিয়ে করিয়া পরে নিয়ে করিয়া
ইয়ে এখন বাই করুম কে আপনি
কলমটা করতো পরে নিয়ে কোন যায়
কেন পারবা না? না পারলে আমার ডাক দাও,
কে ওই নিচেরটা ই করবা দিয়ে তারপর আঙ্গুল দিয়ে ই করে দিবে।
না না পারলে এক্সপার্ট লোক ডাক দাও, এক্সপার্ট লোকের অভাব নাই।
কথাটা কয়ে
ইলি ইলিশ মাছ বিশেষজ্ঞ
মাছের পানি আনো না, পানি আনো।
ধন্যবাদ ধন্যবাদ না খালি বলছি
অনেক আছে এখানে।
সরো সরো।
ও
বিষয় হইলো মাছটা তাজা, দ্বিতীয়ত মাছটা তাজার কারণে অনেক বেশি ই পিছলা, তাজা মাছ অনেক পিছলা থাকে।
নিয়ে গেছে তোমার সব শেষ সব শেষ সব শেষ।
এখন এটা আমি ধরতে পারতেছি না ঠিকভাবে।
এবারে এক হাজার মায়ের
হুম,
ডিম বাইরে যেতেছে গা, পিছলা, আমি পারতাছি না,
কিন্তু এটা তো এটা তো দেখানো যাবে না।
আমি এটা টিপতে পাই কত পিছলা।
কিন্তু এখানে দেখো এই যে ব্লাড বের হইতেছে, কিভাবে দেখা যাবে?
হ্যাঁ মাছের কোনো ব্লাড এর কোনো সমস্যা নেই।
এসব না মা, এটারে নাও পয়সা মান্না, এই যে ওই দেখো আসবে না।
আমাদের মান্নাত অনেক চঞ্চল।
এই ওই জায়গাটা কাটো মিম, এই পাশটা কাটো, ওই যে আঙ্গুল যে জায়গায় ওখান
হুম
হুম হুম হুম ওই জায়গায় কাইটা লেঞ্জাটা বের করো আগে,
কাটো, কাইটে এরকম এরকম করে দাও, ওরম না গুলে যাবে না,
গইলা গেছে না,
লেঞ্জাটা বের করো,
ওরম করে ডিম বাইর করা যায় না।
দেখা যাক কি করে। ডিম গইলা যায় না লেটায়া যায়। ওরে বাবা রে বাবা, বিশাল বড় ডিম।
পেট ভরা ডিম।
আঙ্গুল দিলে বের হবে না,
বাবা রে আল্লাহ রে, আমি জীবনের প্রথম জীবনের প্রথম ডিম বাইর করতে এত কষ্ট পাইলাম।
কিন্তু আলামই বের হইছে।
মানে পিছলা তাজা মাছ ধরা যেতেছে না।
দশটার কথা কথার মধ্যে ভাগ করে দেই, তিনটা থাকে
বিশাল বড় ডিম। দেখেন আমার হাত, আমার হাতটা দেখছেন? দাঁড়া আমি দেখাই হাতটা। আমার হাতের সমান, একদম হাত, পুরা হাত।
খুব সুন্দর হয়েছে না?
হুম আর একটু, আর একটু চিকন করো মিম।
মাছ
তুমি কয় পিস করবে একটা মাছ?
মাছ আর আসে না, মাছ লাগলে দুটো আর দুটো বাই করবো। এটা মাছ অনেক বেশি ইয়ের পিছলা, আর বডি ধার গেছে কেন,
ধার দিতে হবে আবার।
একদমই ধার নাই,
বটির দাঁড় কাটেছে, মুরগি কাটে, এ কাটে, ও কাটে, আড্ডি তার দাঁড় খায়,
ধার গেছে।
বটির দাঁড় গেছে।
আর ইলিশ মাছটা অনেক বেশি তাজা, দেখো না কেমন
পুতো থাকলে ঘষে ঘষে
হুম
কি পরিমাণে
পাথর থাকলে ই করা যেত, পাথর পুথর তো নাই।
এটা তাজা হওয়ার কারণ আছে তো, কারণ এখন হচ্ছে গিয়ে মা ইলিশ ধরা বন্ধ, আর
মাত্র এই মাছটা ধরে আনছে মনে হয়, নিয়ে এসে আব্বা।
নিয়ে আয়া পড়ছে।
খুব সুন্দর, আর মেলা দিন পরে এরকম মাছ দিয়েছে, অনেক দিন পরে।
আর আর কেটো না, আর কেটো না।